প্রিয় মাতৃভূমির জন্য এমন কোনো পদক্ষেপ নেই যা নেননি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, যার কারণে চিরশত্রু ইসরায়েল এবং পশ্চিমাদের চক্ষুশীল ছিলেন তিনি। আমেরিকার কঠিন নিষেধাজ্ঞার পরেও মাথা নত করেননি কখনো, রাজি হননি আপোষ করতে। তাই তো হেলিকপ্টার দুর্ঘটনার খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েন মার্কিন এক সিনেটর। এই উচ্ছ্বাস শুধু মার্কিন সেনেটরেরই নয়, যেন ইসরায়েল আমেরিকার প্রতিচ্ছবি। তাই অনেকে প্রশ্ন তুলেছেন, এটি নেহাত দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? কারণ গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের বুকে কাঁপন ধরানো একমাত্র প্লেয়ার ছিলেন ইব্রাহিম রাইসি। তাকে শেষ করতে পারলে মধ্যপ্রাচ্য থেকে আর কেউ ইসরায়েলের দিকে মিসাইল তাক করার মতো নেই, সেটা ভালো করেই জানেন বেনিয়ামিন নেতানিয়াহু। সন্দেহের আঙুল যাচ্ছে আমেরিকার দিকেও, কারণ একমাত্র ইরানের জন্যই মধ্যপ্রাচ্যের রাজনীতিতে প্রভাব কমছে ওয়াশিংটনের। সেখানে জায়গা করে নিচ্ছে আমেরিকার চরম শত্রু চীন। এছাড়া কাসেম সোলাইমানের মতো প্রভাবশালী জাদরেল জেনারেলকে হত্যা করতেও বুক কাঁপেনি আমেরিকার। এমনকি বারবার হুঁশিয়ারি দিয়েও ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে ফেরাতে পারেনি যুক্তরাষ্ট্র। ফলে ইব্রাহিম রাইসিকে টার্গেট করতে পারে বাইডেন প্রশাসন, সেই শঙ্কাও উড়িয়ে দেয়া যায় না। তবে খোদ ইরানের প্রশাসন এ নিয়ে কোনো কথা বলছে না। তারা এখনো পর্যন্ত দুর্গম পাহাড়ে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনাকে দুর্ঘটনাই বলছেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসি আজারবাইজান সীমান্তের কাছে কিস কালাসি এবং খোদাফারিন বাগ দুটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। এরপরেই দুর্ঘটনার খবর আসে গণমাধ্যমে। সঙ্গে সঙ্গে উদ্ধারকর্মে নামেন দেশ বিদেশের অসংখ্য উদ্ধারকর্মী। তবে বৈরী আবহাওয়ার কারণে বেশ বেগ পেতে হয় দুর্ঘটনা কবলিত হেলিকপ্টার উদ্ধারের কাজে। দীর্ঘ 16 ঘন্টা পর হেলিকপ্টার বিধ্বস্তের লোকেশন জানা যায়। এই দুর্ঘটনায় পাইলট সহ নয়জন আরোহী নিহত হয়েছেন। বিধ্বস্তের ঘটনা শোনার সাথে সাথে প্রার্থনায় বসে যান ইরানের হাজার হাজার মানুষ। নামাজ আর কোরআন তেলাওয়াত করেন প্রিয় নেতা বেঁচে ফেরার জন্য। কিন্তু দুর্ভাগ্যক্রমে তা আর হয়ে ওঠেনি। Desk report, Ahoban Times.